বন্ধু, হ্যাঁ বন্ধু, বন্ধু।
অবশেষে তিন বন্ধু দেখা হয়ে গেল।
ফাইনালি আজকে আমরা বন্ধুরা নিজের পায়ে দাঁড়াতে পেরেছি।
তো অতদিনকে আমরা হুইল চেয়ারে বসেছিলাম।
আরে নুনু মুখ, এই নিজের পায়ে দাঁড়ানো বলতে প্রতিষ্ঠিত হতে পেরেছি। তা বন্ধু, কে কি কাজ করস? তুই কি কাজ করস?
আমার তো বিশাল বড় একটা বোতলের ব্যবসা আছে।
তা বন্ধু, তুই কি কাজ করস?
আরে এই শহর সবচেয়ে বড় জুতার ব্যবসা তো আমি করি, আমার বিশাল বড় কোম্পানি আছে।
Dime si tú sola en la cama te toca.
তা বন্ধু, তুই কি করস?
আরে আমি তো সিঙ্গার, অ্যাডভান্স টাকা নিয়ে গান গাই, মানুষের বিনোদন দেই। এই টেহা না গেলে বেশি করে দেবো।